বাংলাদেশ ক্রিকেট দলের যখন ফটো সেশন হলো তখন অনেকেই ভাবছিল বাংলাদেশ হয়তো তাদের বিশ্বকাপ জার্সি পরে ফটো সেশন করবে। বাংলাদেশ বিশ্বকাপের গ্রুপ পর্বে যে চারটা ম্যাচ খেলবে তার থেকে তিনটা জেতা উচিত এবং এই জার্সি পরেই খেলবে, সবাই দেখবে, জার্সি ভাইরাল হবে, ঢাকার মার্কেটে জার্সির মেলা বসবে। কিন্তু তেমন কিছু আমরা দেখতে পেলাম না। বাংলাদেশ বিশ্বকাপ খেলবে যে জার্সি পরে, সেই জার্সি কেমন সেটা কেউ জানে না। কিন্তু বাংলাদেশ চলে গেছে যে দেশে, বিশ্বকাপ খেলবে সে দেশে। এই যখন আমাদের দেশের অবস্থা, তখন চমক নিয়ে হাজির হয়েছে আফগানিস্তান। দারুণ এক ভিডিওর মাধ্যমে তারা বিশ্বকাপের জার্সি প্রকাশ করেছে। আপনারা সেই ভিডিও ক্লিপটিও দেখেছেন। আপনারা যারা সেই ভিডিও ক্লিপটা দেখেছেন তাদের মনে কি একটু আফসোস হয়নি? আমাদের দেশ কেন এমন চমক দিতে পারে না? আমাদের দেশে কি এমন সৃজনশীল মানুষের খুব অভাব, নাকি টাকার অভাব? নিশ্চয়ই কোনোটার অভাব আমাদের দেশের ক্রিকেট বোর্ডের নেই, তারপরও কেন হয় না? বাংলাদেশ দল চলে গেছে আমেরিকায়। এই দলে খুব বেশি পরিবর্তন নেই সাইফুদ্দিন ছাড়া। কিন্তু বাংলাদেশের জার্সি এখনও প্রস্তুত করতে পারেনি বিসিবি। বাংলাদেশ দলে শেষ ছয় মাস ধরে যেসব প্লেয়াররা খেলছেন তাদের মধ্য থেকে পনেরো জন বিশ্বকাপে জায়গা পেয়েছেন। তাদের সবার সাইজ অবশ্যই বিসিবির জানা। তারপরও এই জার্সি নিয়ে কেন এত তালবাহানা? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিয়েটিভ মানুষের একটুও অভাব নেই। তারা যথেষ্ট ক্রিয়েটিভ, সাথে পাওয়ারফুলও। চিন্তা করে দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন, যিনি বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী, কতটা শক্তিশালী অবস্থান থাকতে পারে বিসিবির। তারপরও আমাদের ক্রিকেট প্রেমী দেশে ক্রিকেট নিয়ে আফসোসের শেষ নেই। পাশের দেশের ক্রিকেট কার্যক্রম দেখে আমাদের আফসোস করতে হয়। তবে এই আফসোস আর কতদিন?